আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা সিস্টেমকে চালু করে গেছেন। কিয়ামতের ময়দানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এই ভয়াবহ ময়দানে সর্বপ্রথম যার কথা বলছেন, কোনো অলিয়া উলিয়া গাউস কুতুব আর মুফতি মুহাদ্দিসের কথা বলেন নাই, বলছেন ইমামুন আদিল, ন্যায়পরায়ণ বাদশাহ। ন্যায়পরায়ণ বাদশাহ হওয়ার জন্য ডেমোক্রেসি দেওয়া হবে না, খেলাফত দেওয়া হবে। খেলাফত হইল আল্লাহর বিধান। আল্লাহ তাআলা বলেন সমস্ত ক্ষমতার মালিক আমি, যাকে ক্ষমতা দেই ইচ্ছা করি তারকে আমি ক্ষমতা দেই, আবার যার থেকে ইচ্ছা ক্ষমতা ছিনায় নেই। ইজ্জত দেই, ক্ষমতা ছাড়াও ইজ্জত দেই, ক্ষমতার বাইরেও ইজ্জত দেই, আবার ক্ষমতা দিয়েও ইজ্জত দেই। আল্লাহ রব্বুল আলামিন আর একটা কথাও বলছেন, যেইটার সাথে সারা দেশের বহু তাহাজ্জুদ গুজারেরও কোনো মতের মিল নেই, তবলিগওয়ালারও মিল নেই, আল্লাহওয়ালা হিসেবে দাবি করি তারও মিল নাই, যেটা একটু কঠিন কিন্তু সহজ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন। বান্দা, আল্লাহ তাআলা যে বিধানকে প্রণয়ন করছেন ওই কোরআন অনুযায়ী যদি কেউ ফাইসালা না করে তাহলে সে ফাসিক। নাউজুবিল্লাহ বলেন। কি বিধান? চুরি করলে হাত কাটতে হবে, আমার বুঝে আসুক না আসুক। ওই ঘুপচির ভিতরে নিয়ে কোনো ফাঁসি নাই, কোনো শাস্তি নাই। জিনা করছে বিবাহিত, পাথর মেরে শেষ করে দিতে হবে, আমার বুঝে আসুক আর না আসুক। কোথায়? জেলখানার ভিতরে? না না না, যদি ঢাকায় হয়, জাতীয়ভাবে হয়, তো বাইতুল মুকাররমের সামনে নিয়ে গুলিস্তানের উপরে বিশাল স্টেজ করে সারা দেশের সামনে, সারা দুনিয়ার সামনে তাকে হত্যা করতে হবে। একটা হত্যা হবে, সারা দুনিয়ার মানবতা মানবতার যারা ধ্বজাধারী তারা চিৎকার শুরু করবে যেটা তো মানবতার লঙ্ঘন হয়ে গেল। আমরা বলবো লঙ্ঘন করতে চাই, একটা মানবতার লঙ্ঘন হবে, সারা দেশে আর কোনো লম্পট খুঁজে পাওয়া যাবে না, সারা দেশে আর কোনো হত্যাকারী খুঁজে পাওয়া যাবে না, সারা দেশে আর কোনো জালেম খুঁজে পাওয়া যাবে না। একটা আইন শুধু বাস্তবায়ন হবে। কি বলেন, রাজি আছেননি? কেউ রাজি না এটার সাথে। তৈরি হইতে হবে, নাহলে ইমান থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আবার বলেন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। আল্লাহ তাআলা যেই ফাইসালা করছেন, যে বিধান নাজিল করছেন, ওই অনুযায়ী যদি কেউ ফাইসালা না করে, যদি ফাইসালা করতে গিয়া দিলে বাধে আর বলে এটা এখন চলে নাকি, চোদ্দশো বছর আগের সিস্টেম কি এখন চলে? আল্লাহ তাআলা বলেন সে হইল জালেম।
তৃতীয়বার আল্লাহ তাআলা আরো কঠিন কথা বলছেন যে আল্লাহর বিধান যদি তোমার কাছে এত কষ্ট মনে হয়, শুনে রাখো, শুনে রাখো, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, সে হইল কাফের। নাউজুবিল্লাহ। এই জন্য দিলের মধ্যে আল্লাহর বিধানের মহব্বত থাকতে হবে। আর খেলাফত যখন থাকবে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইছেন, মেম্বারে দাঁড়িয়ে বলতেছেন, ইজলিসু ওয়াস্তামিউ আইয়ুহান নাস, বসো শোনো কথা বলি। সাদ ইবনে আবি আক্কাস দাঁড়ায় গেছেন, লা জুলুসা ওয়ালা ইস্তিমা, বসবো না শুনবো না। কথা বুঝছেন? সারা জাহানের বাদশা, অর্ধ জাহানের বাদশা, শুধু এতটুকুই না, ওই জামানায় দুনিয়ার যে দেশগুলো আবিষ্কার হয়েছে এইগুলার অধিকাংশই ফারুক আজমের পায়ের নিচে ছিল। উনি বলতেছেন, বলো কি বলতে চাও? সাদ ইবনে আবি আক্কাস বলতেছেন, লাকাদ আজ্জাআতা আলা কুল্লি ওয়াহিদিন সাওবান ওয়াহিদা। বাইতুল মাল থেকে কাপড় বন্টন করছেন, কাপড় ভাগ করছেন, সবাই একটা করে কাপড় পাইছে। আপনি লম্বা মানুষ, আপনার শরীরে দুইটা কাপড় দেখা যায়। বাদশাকে বলতেছে। আমগো দেশের সাংবাদিকরা কি করে, যত দেশের তেল আছে তেলের দাম কেন বাড়ে, সব তেল তো ওই মন্ত্রী আর মিনিস্টার আর প্রাইম মিনিস্টারের জন্যই তারা বরাদ্দ রাখছে, এই জন্য তেলের দাম বেড়ে যায়। ফারুক আজম কোনো রাগান্বিত হন নাই, কিচ্ছু বলেন নাই, শুধু বলছেন আবদুল্লাহ উত্তর দিবে। আবদুল্লাহর দিকে ইশারা দিছে নিজের ছেলে, ছেলে দাঁড়ায় গেছেন আর বলতেছেন, চাচা আপনি একটা কাপড় পান, আমিও তো একটা পাই। হ্যাঁ পাও, বাবাও তো একটা পায় পায়। আমার বাবার জমার খুতবা দেওয়ার মতো কাপড় নাই, এজন্য আমার অংশের কাপড়টা বাবাকে দিছি। লম্বা মানুষ, আমার কাপড় দিয়ে দুইটা কাপড় জোড়া করে এরপরে উনি এই জুব্বাটা বানাইছেন। এইটাকে বলে খেলাফত। আফগানিস্তানের আজকে এইরকম উৎকর্ষ কেন? আফগানিস্তান স্পেশাল গাড়ি তৈরি করে ফেলছে, ভি ভিআইপি গাড়ি, যেই গাড়ি অত্যাধুনিক গাড়ি তৈরি করে ফেলেছে, এর আগে সুপার কার তৈরি করে ফেলেছে। প্রতিদিন ডলারের রেট তাদের কাছে কমছে আর তাদের টাকার মান বাড়ছে। আফগানিস্তানের মধ্যে নিরাপত্তাহীনতার মধ্যে কেউ নাই, কোনো নারী তার ইজ্জতের টেনশনের মধ্যে নাই। আফগানিস্তান এখন দারুল আমান হয়ে গেছে, শান্তির দেশ হয়ে গেছে। কিভাবে হইল? যখন পপি চাষ হইতো আফগানিস্তানে, পপি চাষ হইতো, পপি সব শেষ করে দিল। সারা দুনিয়া বলছে আফগানিস্তান এবার না খেয়ে মারা যাবে।
কারণ তাদের আয়ের আসল উৎস ছিল পপি চাষ, গুরুত্বপূর্ণ উৎস। আল্লাহ রব্বুল আলামিন যখন পপিকে তারা বাদ দিছে আর আনার, ডালিম এবং জাফরানের চাষ শুরু করে দিছে, তখন আল্লাহ তাআলা এমন বরকত দিয়েছেন, সারা দুনিয়ার শ্রেষ্ঠ জাফরান এক কেজির দাম দশ লক্ষ পনেরো লক্ষ টাকা। এমন আনার তৈরি হয়েছে আর এত বেশি যে সারা দুনিয়ায় তাদের আনারের জুস সাপ্লাই দিচ্ছে। এইখান থেকে মাসালা বলে দেই, আপনারা যারা মুদির দোকান করেন, এটার সঙ্গে যারা জড়িত তারা চিন্তা করেন, অথবা চায়ের দোকান করেন যে সিগারেট আর টেলিভিশন ছাড়া দোকান চলবে না, তারা আফগানিস্তান থেকে শিক্ষা নেন, সিগারেট খাওয়াও হারাম, সিগারেট বিক্রি করাও হারাম, আর বিক্রি থেকে যেই অর্থ উপার্জন হয় ওইটাও হারাম। বলতে পারেন এটা তো মাকরু ছিল, হারাম কেন বললেন? ভাই, তোমার প্যাকেটেই তো ফতোয়া দিয়ে দেয়। একসময় সিগারেটের প্যাকেটে লেখা ছিল ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, এখন কি লেখা ভাই? ধূমপান মৃত্যুর কারণ, ধূমপান ক্যান্সারের কারণ। দুইটার মধ্যে পার্থক্য আছে না? স্বাস্থ্যের জন্য ক্ষতিকর তো চা খাইলেও ক্ষতিকর, চিনি খাইলে, আর মৃত্যুর কারণ ওলা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেকে ধ্বংস করে দিও না। এই জন্য ওলামায়ে কেরাম এখন নাজায়েজ বলেন। মুফতি আব্দুল মালেক আমাদের জাতীয় খতিব, দেশের সর্বশীর্ষ আলেমের মধ্যে একজন, ওনার পত্রিকা আছে আল কাউসার, দেশের সেরা পত্রিকা। ওনারা যেটা ফতোয়া দেয় এর ব্যতিক্রম ফতোয়া দেওয়ার মতো কোমরওয়ালা কোনো ইফতা বিভাগ বাংলাদেশে তেমন নাই বললেই চলে। ওনাদের ফতোয়াই সেরা ফতোয়া। ওনাদের ওইখানেও দেখেন সিগারেট খাওয়া কি ওইখানে লেখা নাজায়েজ, বিক্রি করাও না জায়েজ। চা বিক্রি করতেছেন আর চা বিক্রির সঙ্গে যত নাফরমানি চলতেছে আর টেলিভিশন চলতেছে, সব হারাম আপনার অ্যাকাউন্টে জমা হচ্ছে। এজন্য আমলও করা দরকার। ওয়াজ শুধু শোনা না, শোনার সঙ্গে যদি আমল হয় তাহলে না এই ওয়াজের ফায়দা। এক নম্বর ইমামুন আদিল, দ্বিতীয় নম্বর শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ। ওই যুবককে আল্লাহ রব্বুল আলামিন তার আরশের ছায়ায় স্থান দান করবেন, যেই যুবক আল্লাহর ইবাদতের মধ্যে বড় হয়। যুবক এই চিন্তা করে না, যুবক এই চিন্তা করে না যে ষাট বছর হোক ঘুষ ঠুস খেয়ে চাকরি থেকে যখন অবসর হব, একটা হজ করে হাজি সাহেব হয়ে এরপরে মসজিদের সেক্রেটারি হয়ে এবাদত শুরু করব আর ইমামের লগে ঝগড়া করব, এই চিন্তা যেই যুবক করে না, বরং যুবক নিজের যৌবনকে আল্লাহর জন্য ওয়াকফ করে দিছে। আর যেই যুবকের স্লোগান হইল ওই কথা, হযরত বাদশাহ হারুনের রশিদের সন্তান যেই কথা বলে গেছেন, বাদশাহ হারুনের রশিদের সন্তান মৃত্যুর সময় বলতেছেন, ইয়া সাহিবি লা তাগতারির বিত্তানাউমি ফাল উমরু ইয়ানফাদু ওয়ান নাঈমু ইয়াজুল। হে দোস্ত শোনো, দুনিয়া থেকে আমি চলে যাচ্ছি, তোমাকেও যেতে হবে, তুমি এই কথা জেনে রাখো। লা তাগতারির বিত্তানাউমি, যৌবনের কারণে ধোকায় পড়ে যেও না। ফাল উমরু ইয়ানফাদু, জীবন শেষ হয়ে যাবে, যৌবন শেষ হয়ে যাবে। অন্নাইমু ইয়াজুল, ছাত্রলীগের পদও চলে যাবে। ছাত্র দলে যখন যারা আসো আর জুলুম করার জন্য টেনশন চিন্তা করতেছো কিভাবে ক্যাম্পাস দখল করা যাবে, শিবিরের যারা আসো কিভাবে ক্যাম্পাস দখল করা যাবে, আর অন্য দল আর মতের যারা আসো তারা চিন্তা করতেছো আমরা কিভাবে ছাত্রলীগের থেকে এক ধাপ বেশি জুলুম করব। তারা জেনে রাখো, তোমার চেয়ারও শেষ হয়ে যাবে, তোমার পদবিও শেষ হয়ে যাবে, তোমার টাকা পয়সাও শেষ হয়ে যাবে। ওয়া ইজা হামালতা ইলাল কুবুরি জানাজাতান, যখন কোনো জানাজার খাটিয়া ঘাড়ের উপরে বহন করো, ফাআলাম, তুমি জেনে রাখো, বিআন্নাকা বাদাহা মাহমুলু, আগামীকাল তোমার খাটিয়া বহন করা হবে। এলাকায় থাকেন, আমরা সব এলাকারই মানুষ অধিকাংশ, এই এলাকা হোক, বদরপুর হোক, ডোমরাকান্দি হোক, একটা কথা বলে যাই সকলকে, আমি নিজেকে নসিহত করি, মৃত্যুর পর আপনার ভাই আপনার ব্যাপারে কি বলবে, আপনার প্রতিবেশী আপনার ব্যাপারে কি বলবে, ওইটা কিন্তু গুরুত্বপূর্ণ। মৃত্যুর পরে যদি বলে এটা জালেম ছিল, এটা খারাপ ছিল, এটা আল্লাহর নাফরমান ছিল, তাহলে কিন্তু আল্লাহর নবী বলছেন ওয়াজাবাত, তার জন্য জাহান্নাম অবধারিত। আর মৃত্যুর পরে যদি বলে এরকম একটা মানুষই হইতে পারে না, এত ভালো মানুষ হইতে পারে না, এই ব্যক্তির জন্য তো কবরও বলবে, আরে শোনো, জগতের বুকে যত মানুষ ছিল তুমি সবথেকে আপন মানুষ ছিলা, সবথেকে মহব্বতের মানুষ ছিলা, আজকে তুমি আসছো, আমার ব্যবহার তুমি দেখতে পাবে। এজন্য এইটা বড় গুরুত্বপূর্ণ বিষয়, যৌবনকে কি কাজে ব্যয় করা হইল। বাদশার সন্তান শাহজাদা বলতেছে, ভাই আগামীকালের খাটিয়া কিন্তু তোমারও উঠতে পারে, তুমি এই কথাটাকে মনে রাখো। এই জন্য আল্লাহর নবী হাদিসের মধ্যে বলছেন, লা তাজুলু কদামা ইবনে আদম হাত্তা ইউসআলা আন খামসিন। যুবক, পাঁচ কথার উত্তর না দেওয়া পর্যন্ত কিন্তু কদম সামনে বাড়াইতে পারবা না। কি কি কথা? সবচেয়ে এই পাঁচ কথার মধ্যে গুরুত্বপূর্ণ হইল আন শাবামিহি আন শাবাবিহি ফিমা আবলা।
যৌবন কোন কাজে ব্যয় করছো? যৌবন কিভাবে নষ্ট করছো? কোন ধোকার মধ্যে যৌবন নষ্ট করছো? নেতার বিষয়ে স্লোগান দিতে দিতে নিজের যৌবনকে শেষ করে দিলা, নেতার বিষয়ে দৌড়াইতে দৌড়াইতে নিজের যৌবনকে শেষ করে দিলা, আর কুফরি মতবাদকে প্রতিষ্ঠিত করতে করতে নিজের জীবনকে খতম করে দিলা। আল্লাহ তাআলার কাছে গিয়ে কি বলবা? যখন তোমাকে বলা হয় দাড়ি কেন রাখো না, তাহলে যে মানুষ তো জঙ্গি বলবে, মানুষ তো বলবে এই বয়সে দাড়ি রাখে কেউ। নবীর সামনেও তো দাঁড়াইতে হবে, নবীর সামনেও তো দাঁড়াইতে হবে। জগতের শ্রেষ্ঠ মানুষ আল্লাহ রব্বুল আলামিন, যার থেকে ভালো কাউকে বাসেন নাই, যার থেকে মোহাব্বত কাউকে করেন নাই। আনা খতিবুহুম ইজা আনসতু, ময়দানে মাহশারে যখন সবাই চুপ হয়ে যাবে, তখন যেই নবী কথা বলবেন, যেই নবী সবার সামনে থাকবেন, বিয়াদি লিওয়াউল হামদ, হামদের পতাকা যার সামনে থাকবে, আদম ফামান দুনাহু তাহতা লিওয়াই, আদম আলাইহিস সালাম থেকে শুরু করে সমস্ত মানুষ যেই নবীর পতাকার তলে থাকবে, ওই নবীর সুন্নত আর ওই নবীর শিআরকে, ওই নবীর সুরতকে যদি আমার ভেতরে আনতে লজ্জা পাই, তাহলে নবীর সামনে দাঁড়াবো কিভাবে? যুবক তো আমরা, যুবক তো আলী কার্রামাল্লাহু ওয়াজহাও ছিলেন, যুবক তো বেলালও ছিলেন, আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহমিও ছিলেন, যুবক তো খুবাইব ইবনে আদিও ছিলেন। যারা আব্দুল্লাহ ইবনে হুজাফা সাহমি, উনিও যুবক ছিলেন, আর মৃত্যুর পরোয়ানা যখন সামনে আসছে আর ডেগ জ্বলন্ত অঙ্গারের সামনে রাখা হয়েছে, ডেগের মধ্যে আগুনকে ফুটানো হয়েছে, আর ওইখানে তাকে ছেড়ে দেওয়া হবে, এমন সময়ে চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছেন আব্দুল্লাহ ইবনে হুজাফা, আল্লাহর নবী সাহাবী। তো যখন পানি ছেড়ে দিছে, তাকে তারা একটা কমিটমেন্টে আসতে চেয়েছিল আর বলেছিল যে অর্ধেক রাজত্ব দিয়ে দেব, রাজকন্যা দিয়ে দেব, যদি তুমি ইহুদি নাসারা হয়ে যাও, খ্রিস্টান হয়ে যাও। উনি তো মানেন নাই, কিন্তু যখন চোখ দিয়ে পানি ছেড়ে দিছেন তখন জিজ্ঞাসা মনে করেছে যে হয়তো দুর্বল হয়ে গেছে। তো বলছে যে এখনও তোমার যেই প্রস্তাব তোমার সামনে ছিল ওইটা এখনও বাকি আছে, তুমি এখনও খ্রিস্টান হয়ে যেতে পারো। আল্লাহর নবীর এই সাহাবী বলতেছেন, কি মনে করছো তোমরা দুর্বল হয়ে গেছি মনে করেছো? আরে না না না, ফাকুনতু আতামান্না আইয়াকুনা বিকুল্লি শা'রাতিন মিন জাসাদি। আরে আমার জজবা তো হলো এটা যে আমার একটা মাত্র জান এই দ্বীনের জন্য লক্ষ নবী নিজের জীবনকে কোরবান করছে, অসংখ্য সাহাবী নিজের জীবনকে দাফন করে দিয়েছে, রক্তের দরিয়া বহিয়ে দেওয়া হয়েছে এই ইসলামের জন্য।
আর আমার একটা মাত্র জান আমি দিনের জন্য দিব, এটা আমার জন্য বড় কষ্ট হইতেছে। আমার তো মনে চাচ্ছে আমার শরীরে যত পশম আছে প্রত্যেকটা পশম যদি আল্লাহ তাআলা এক একটা জান দিয়ে দিতেন, আর প্রত্যেকটা জানকে যদি আমি আল্লাহর জন্য কোরবান করে দিতে পারতাম, তাহলে তো দিনের জন্য কিছু করলাম বলে মনে হইতো। এখন তো এই জন্য আমি আফসোস করছি যে দিনের জন্য আমি কিছুই করতে পারলাম না, আমার জান বেকার হয়ে গেল। আর যুবক কি মনে করে যে আমি দলের জন্য কিছুই করতে পারলাম না, পদ পাইলাম না, জীবনে টাকা পয়সা তেমন কামাইতে পারলাম না, ডুপ্লেক্স বাড়ি করতে পারলাম না, বিএমডাব্লিউ গাড়ি করতে পারলাম না, সুন্দরী স্ত্রী পাইলাম না, আর সারা দুনিয়া সফর করতে পারলাম না, আর দুনিয়ার মধ্যে সারা দুনিয়ার মধ্যে আমার রাজ কায়েম করতে পারলাম না, আর জুলুম আর অত্যাচারের এক ফেরাউনিয়াত জগতের সামনে প্রতিষ্ঠিত করতে পারলাম না। আরে যুবক যখন এই চিন্তা করে, যুবক ফেরাউনের কাতারে চলে যেতে পারে, যুবক নমরুদের কাতারে চলে যেতে পারে, যুবক জামানার জালেমদের কাতারে চলে যেতে পারে, কিন্তু যুবক ফারুকে আজমের কাতারে আসতে পারবে না, যুবক খুবাইব ইবনে আদির কাতারে আসতে পারবে না, যুবক খাব্বাব ইবনুল আরাতের কাতারে আসতে পারবে না, যুবক বেলালে হাবশির কাতারে আসতে পারবে না। বেলালে হাবশি মৃত্যুর সময় যেই কথা বলছিলেন বলে শেষ করছি, বেলালে হাবশি যখন দুনিয়া থেকে চলে যায়, তার স্ত্রী কাঁদছে আর বলতেছে, ইয়া হুজনা ও হুজনা, আহ আফসোস, নবীর সাহাবী মুয়াজ্জিনের রসুল আজকে দুনিয়া থেকে চলে যাচ্ছে। বেলালে হাবশি বলে, লা তাকুলি ওয়া হুজনা, ও আমার প্রিয় স্ত্রী, তুমি এই কথা কেন বলো যে আজকে আফসোসের দিন? না না না, আমি তো আমার জীবনকে বানাইছি, নবীর কদমে দাফন করে দিছি, ইমানকে ছাড়ি নাই, আহাদ আহাদকে নিয়ে চলছি, কোনো মূর্তির সামনে মাথা নত করি নাই, কোনো ভাস্কর্যের সামনে মাথা নত করি নাই, দল করতে গিয়ে মূর্তির সামনে পূজা দেই নাই। ওটা থেকে কি পার্থক্য? শুধু মাথাটা নোয়াই দেওয়া আর শুধুমাত্র ফুল দেওয়া, মাথা নোয়ানো, পার্থক্য কতটুকু? ইমানের উপরে জিজ্ঞাসা করি যে ইমান থাকে কিনা। বেলাল বলতেছেন, নিজের ইমানকে শেষ করি নাই। লা তাকুলি ওয়া হুজনা, এই কথা তুমি কখনোই বলো না যে আফসোসের কথা, বরং তুমি বলো আরে ওয়া ফারহা, এটা তো খুশির কথা। গদান নালকাল আহিব্বা, আগামীকাল তো আমার দোস্তদের সঙ্গে আমার মিলন হয়ে যাবে, মুহাম্মাদান ও সাহবা, মুহাম্মদ আরবির সঙ্গে আমার সাক্ষাৎ হয়ে যাবে, সিদ্দিক আকবরের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে, সারা দুনিয়ার মানুষ আমার নবী সমস্ত সাহাবীদের সঙ্গে সাক্ষাৎ হয়ে যাবে। এই জন্য এরকম জীবন বানাইতে হবে, এরকম জিন্দেগি তৈরি করতে হবে। যুবকরা আজকে শপথ নেই যে আমরা সাহাবাদের নমুনা অনুযায়ী জীবনকে তৈরি করব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করেন। আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।